আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি chashi robin। Viewers, আমার একটা video ছাড়ছিলাম যে রবিন ভাইয়ের কি পরিস্থিতি আছে, এটা নিয়ে একটা video করছি। আলহামদুলিল্লাহ ভিডিওটা অনেকগুলো কমেন্ট আসছে যে রবিন ভাই আপডেট খবর জানাবেন, যে পানি বেশি হয়েছে না কম হয়েছে, কি পরিস্থিতি আছে এটা আমাদেরকে জানাবেন। তো আমি ওই ভিডিওটা ছাড়ছি মাত্র একদিন হয়েছে। আজকে আমি মানে গতকাল আমি ভাবছি আজকে আমি অনেক ভালো থাকবো। যেমন কেমনে ভালো থাকবো, রোদ উঠছে বা কোনো বৃষ্টি হইতেছে না, এটার জন্য অনেকটা ভালো। কিন্তু ভাই আজকে একটু মন খারাপ। মন খারাপটা বলতে কি, কালকা দেখছি 2 ইঞ্চি পানি কম ছিল, আজকে 2 ইঞ্চি পানি বেশি হয়ে গেছে। তো কিন্তু একটা প্লাস পয়েন্ট হলো কি, আসমানে অনেক রৌদ্র আছে, বৃষ্টি নাই, এটাই প্লাস পয়েন্ট। বা এটা আমি অনেক খুশি হয়েছি, আল্লাহ তাআলা রহমতের দিকে আমার দিকে তাকাইছে বা আমাদের এলাকাবাসী সবার দিকে তাকাইছে। এটা একটা রৌদ্র, এটা রহমত, এটা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া দেয়। কিন্তু এখন আমি হিসাবটা মিলাইতেছি না যে পানি 2 ইঞ্চি বাড়লো কেমন। এখন আমি ভাবছি কি, আমার থেকে যারা উঁচু জায়গা আছে, যাদের অল্প একটু পানি আটকে রয়েছে বা কোথাও পানি আটকে রয়েছে, এরা কি করছে, এই পানিটা বের হওয়ার জন্য লোল করে দিছে। আর পানিটা নামার সাথে সাথে একটা ধক্কল যে খায়, ওই ধক্কলটা এখন পর্যন্ত স্তর হতেছে না। এই কারণে আমার এখানে 2 ইঞ্চি পানি বেশি হয়ে গেছে। একটু মন খারাপ ছিল। এখন পুরোই ঘরের ভিতরে পানি, বা আমার ফার্মের ভিতরে দরজায় পানি ছিল না, এখন একদম পুরাই টলমলে পানি। তো চলেন আমি আপনাদের দেখাই আমার কি কি পরিস্থিতি, এখন কি অবস্থা হয়েছে।
পানি দিয়ে হাতাইতাছত কেন তুই?
এই যে কিছুক্ষণ আগে আমি আমার এই যে আমার আম্মা ফাঁক শাক করে, যেটা ফাঁকের ঘর বলে বা রশি ঘর আমাদের গ্রাম ভাষায়, এই কিছুক্ষণ আগে আমি এখানে কবুতরে খাবার দিচ্ছি, ওই যে পানির ডোক এমনকি খাবারের ডোক। এর আগে আমি কবুতর খুলছি, খড় খুলছি 12টা 10-এ বা 15-এ 12 কবুতর খড়গুলা খুলছি। আর আরেকটা বিষয় আপনারা শুনতে পান কিনা জানি না, আমাদের আশেপাশের মসজিদের যে খুতবা বলে, যেটা মাইকিনে খুতবা বলে, আজকে তো জুমার দিন খুতবা চলতেছে, তখন এই সময় আমি খুলছি। কারণ হলো কি, এই সকাল সকাল যদি কবুতর খড়গুলা যদি খুলি তো কোনো কোনো কবুতর উড়তে গিয়ে পানিতে পড়ে যায় বা নিচে পড়ে যায়। এই জন্য আমি দেরি করে খুলি আর দেরি করে খাবারটা দেই। এখন আমি আমার খামারের দিকে আমি নিয়ে যাচ্ছি, আমার খামারের পরিস্থিতিটা কি আপনারা একটু দেখেন, ফলো করেন ইনশাআল্লাহ।
এই লো আমার খামারে ঢুকছি, এই যে খামারে পানি আর পানি, পানি আর পানি। এই যে কিছুক্ষণ আগে আমি আমার ছাগলরে খাবার দিছি, এই যে আমার ছাগলে খাবার খাইতেছে, খাবার খাইতেছে। আর এই যে আগের মতনই আছে, যে যেভাবে আছে এইভাবে রইছে। আমার হাঁসের বাচ্চাগুলার কি অবস্থা তাও একটু দেখি। এই হলো আমার হাঁসের বাচ্চাগুলা, আর অল্প বাকি আছে, ওই যে চতুর্দিক দিয়ে পানি, আর অল্প বাকি আছে। এই যে কত 1 ইঞ্চি, 1 ইঞ্চি বাকি আছে আমার হাঁসের, যেখানে রাখছি ওইখানে দেখেন আমার হাঁসগুলা সব ভিজা। দোয়া করবেন আমার হাঁসের বাচ্চাগুলা যে ভালো থাকে, সুস্থ থাকে। আপনাদের কাছে দোয়া চাই, দেশবাসীর কাছে সবার কাছে দোয়া চাই, আমিও দোয়া করবো ইনশাল্লাহ। এখন পর্যন্ত থেকে আমার এই হাঁস মুরগিগুলা ভালো আছে, কিন্তু মাঝে মাঝে কিছু সময়, যেমন এই মুরগিটা সকালে পানিত পড়ে ছিল, এই যে সকালে পানিত পড়ে ছিল, তাহলে আমি এটা আলাদা একটা ঘরের ভিতর রাখছি যেটা শুকার জন্য। এই যে আমার এই যে মুরগি ফার্মে যে দরজা, এর নিচে পানি লাগতো না, আগে ফাঁকা ছিল, এখন পুরা 2 ইঞ্চি পানি অনেক বেশি হয়ে গেছে। এই হলো পরিস্থিতিটা। আর আরেকটা বিষয় কথা হলো, যারা আমার মতন এই বৃষ্টি পানি বা বর্ষার পানি বা বন্যার পানি এরকম হয়েছে, যারা আমার মতন ছোটখাটো খামারি আছেন, তাদের একটা রিকোয়েস্ট করি যে আপনাদের এই হাঁস মুরগি কবুতর এইগুলা যদি থাকে, এই সময় এই বন্যার পানি অনেকটা নোংরা হয় বা একদম দেখছেনই তো আমার খামারের ভিতরে তাদের ময়লাযুক্ত পানি বা তাদের নোংরাযুক্ত পানি, আবার সব জায়গার পানি এইখানে আসছে। তো এই সময় আপনারা যদি এই খামারিরা কি করতে পারেন, তো করাটা হলো কি, আমি সব সময় করে আসছি যে নাপা ওষুধ আর সাথে হইলো মেট্রোজল। মেট্রোজল বলতে হইলো যে আপনি ভেটেরিনারি মেট্রোজলও দিতে পারেন বা মানুষের মেট্রোজলও দিতে পারেন। মানুষের মেডিসিনের দোকানে যেখানে মানুষের ওষুধ বড়ি বিক্রি করে ওই দোকানে মেট্রোজল পাবেন, বা আমি নাম বলে দেই, ফ্লারজিল আছে বা অ্যামোডিজ আছে, এই দুইটা ওষুধ লিকুইড আছে। লিকুইডে যদি আপনারা যদি খাবার পানি অথবা খাবার সাথে মিক্স করেন, তাহলে যদি পানি হিসাবে যদি লিকুইড ব্যবহার করেন তাহলে 1 লিটারে 2 ml liquid Flagyl দিতে পারেন, অথবা এটা পরিবর্তে যে অ্যামোডিজ দিতে পারেন, এটা হলো সিরাপের বেলা। আর যদি ট্যাবলেট দিতে চান তাহলে আপনারা দিতে পারেন এই অ্যামোডিস একটা ট্যাবলেট, আর না হলে ফ্লারজিল একটা ট্যাবলেট, যে কোনো একটা ট্যাবলেট আপনি 1 লিটার পানির সাথে ম্যাচ করে দিতে পারেন।
তো এরকম দিবেন শুধু এক বেলা। যদি আপনার হাঁস মুরগি বা কবুতর এগুলা যদি ভালো থাকে তাহলে আপনি প্রত্যেকদিন একবেলা দিতে দিতে থাকবেন, কোনো সমস্যা হবে না। আর যদি রোগ বালাই যদি হয়ে যদি থাকে তাহলে আপনি আগে নির্ণয় করবেন আপনার এগুলার কি কি লক্ষণ দিতে পারে। তা আমার মনে হয় এটা আমার দীর্ঘদিন অভিজ্ঞতা থেকে আমি বলছি যে এখন যে সময় জ্বর ঠান্ডি হতে পারে বা পায়খানাজনিত সমস্যা হতে পারে, যেমন বমি হতে পারে, রক্ত আমাশা হতে পারে, পাতলা পায়খানা হতে পারে, আমাশা হতে পারে, রক্ত আমাশা, এই ধরনের বিভিন্ন রোগ হতে পারে। তাইলে আপনি এর সাথে অ্যান্টিবায়োটিক যোগ করে নেবেন। যদি পায়খানাজনিত বেশি সমস্যা হয় তো সিপ্রোফ্লাক্সাসিন দিবেন। আর যদি জ্বরের বেশি ঠান্ডার যদি হয় এজিথ্রোমাইসিনের গ্রুপে যে কোনো ভেটেরিনারি ওষুধ দিলে ইনশাল্লাহ আপনার হাঁস মুরগিগুলা আমার মতন সেফ থাকবে। ভিউয়ার্স, একটা কথা হলো কি, আজকে জুমার দিন, ইনশাল্লাহ দেশবাসীর জন্য আমি দোয়া করব, আমার জন্য দোয়া করবেন। আমি এখনো পর্যন্ত ভালো আছি, আমি এখন পর্যন্ত থেকে ভালো আছি। যখন সইতে পারবো না তখন তো আপনারা দেখবেন ইনশাল্লাহ আমি আপডেট video দিব। এই যে বন্যার ভিতরে আমি কিরকম আছি, আমার আশেপাশের পানিগুলা কিরকম আছে বা আমার খামারটা কিরকম আছে, এগুলি আমি সব বিস্তারিত আস্তে আস্তে আমি video দিব। তো ভিউয়ার্স, আমার আল্লাহ তাআলা যে আমি যে ধৈর্য হয়ে থাকতে পারি এটার জন্য আমার আল্লাহ তৌফিক দান করে। আর আমার যে আমি হাঁস মুরগি কবুতর ছাগল এগুলো যে সুস্থ থাকে এর জন্য দোয়া করবেন। আমিও সবার জন্য দোয়া করব, আমি বিশ্ব মানুষের জন্য দোয়া করব। আজকাল জুমার দিন, আর <clears throat> যারা এই ক্ষতির ভিতরে আছেন তারা টেনশন করবেন না, আল্লাহর কাছে দোয়া করবেন, হয়রানি হবেন না, চিন্তাধারা করবেন না, আবার চিন্তা মানে নিজের মতন আস্তে আস্তে গুছিয়ে গাছিয়া চলার জন্য চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আলোচনা। যদি আপনাদের কাছে এই রবিন ভাইয়ের ভালো লাগে তাহলে রবিন ভাইয়ের জন্য কমেন্টে একটু দোয়া করবেন যে আল্লাহ তাআলা আমাকে একটু ভালো রাখে, শুধু একটু দোয়াই করবেন। আর যে বন্ধুরা এই ভিডিওগুলো নতুন দেখতেছে তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি এই পশু পাখি হাঁস মুরগি লালন পালন করি, এগুলা সুস্থ অসুস্থ হলে ট্রিটমেন্ট করি। যদি আমার চ্যানেলগুলো যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।